হাই, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর ব্লগটা শুরু করছি ব্রেকফাস্ট থেকে। আজকে না ব্রেকফাস্টে কিচ্ছু করতে ইচ্ছা ছিল না, যা ফল ছিল সেই ফল দিয়ে ব্রেকফাস্ট সেরে স্নান গুছিয়ে টুছিয়ে বাইরে থেকে বিরিয়ানি আনা হয়েছিল আর কি। আর এই দেখুন বিরিয়ানির কালারটা এত সুন্দর ছিল কি বলবো, পুরো লং গ্রেন রাইস। আর এই যে এটাতে একটু চিকেন চাপ ছিল। আর এইটা দিয়েই আজকের লাঞ্চটা করার ইচ্ছা আছে। সেই আমাদের তো শুক্রবার থেকে নিরামিষ চলছিল, তো এই যে এখানে বিরিয়ানির দুটো পিস ছিল আর এক্সট্রা আলু আর চিকেনটা এখানে রাখা ছিল আর কি। আর এই যে এখানে বিরিয়ানিটা দেখতে পাচ্ছ ঢালা হচ্ছে। আর বিরিয়ানি তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বিরিয়ানি খেয়ে দুপুরবেলাতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ভাবছিলাম পার্লারে যাব, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে সে আর বেরোনো যায়নি। আর এখন ঘুম থেকে উঠে একটু চা নিয়ে বসেছি। এখন ঘড়িতে প্রায় 8টা মতো বাজে। এখন ভাবলাম একটু বেরোবো। আর এই যে এই টেবিল কভারটাই না ওই সেদিনকে পুজোর জন্য কিনেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, আজকে দেখালাম। আর কি সুন্দর হয়েছে না কালারটা, আমার তো ভারী পছন্দ হয়েছে। বেশ টেবিলটা গোছ গাছ করে রেখেছি, দেখতেও বেশ ভালো লাগছে। এই যে এই ফলের ঝুড়িটা যেদিনকে বিপত্তারিণীর পুজো দেবো ভেবেছিলাম সেদিনকেই কিনেছিলাম। আর এই যে এখানে সেই ওই 12 রকমের ফল ছিল আর কি, সেটা আর খেয়ে উদ্ধার করা হয়নি, এখানে এখনও রয়েছে আর কি ফল। এবার কালকে তো সোমবার আছে, হয়তো কালকে ফল খাওয়া হতে পারে আর কি। আর এই ঝুড়িটা আমার এত পছন্দ হয়েছে যে কি বলবো, কি সুন্দর বেশ লালের ওপর ঝুড়িটা। এইটা পুজোর জন্যই কিনেছিলাম, কিন্তু এত পছন্দ হয়েছে ভাবছি যে টেবিলেই রেখে দেবো। টেবিলে রাখলে ভালো বেশ লাগবে দেখতে। তো এখন আপাতত এখানে থাক, ফলটা শেষ হোক, তারপর আমরা আর কি দেখবো যে এটা কি আঁশের ঝুড়ি করবো না নিরামিষের ঠাকুরের ঝুড়ি করবো, তখন আর কি ভেবে চিন্তে দেখা যাবে। আর তারপরে একটু বেরোলাম, তো এই যে এবার যাকে দেখাবো তাকে হয়তো আপনারা সবাই চেনেন, এই সেই পাখিটি। আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন আগে এই পাখিটিকে, তাই ভাবলাম এর কিছু গলার আওয়াজ আপনাদের সাথে যদি শেয়ার করা যায়। তো বলতে না বলতেই দেখুন কেমন ডাকছে।
এখন ঘড়িতে প্রায় রাত 8:30 9টা মতো বাজে। আর দেখুন রাস্তাঘাট কেমন ফাঁকা। এখন আমাদের ইচ্ছে হয়েছে যে একটা মুভি দেখতে যাওয়ার। টাইমিং বলতে দেখলাম কালকিতে আমাদের বাড়ি থেকে ঠিক 30 মিনিট দূরে একটা আইনক্স আছে, যেখানে মুভিটা চলছে 9:15 থেকে। তাই তাড়াতাড়ি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখানে না পার্কিংগুলো হয় বেসমেন্টে। আর এই দেখুন পার্কিংটা, আমরা যখন এসছি তখন অলরেডি 9:30 বেজে গেছে। আর এই যে এখানে পার্কিংয়ের জন্য 40 টাকা আর কি চার্জ করেছে। আর এরপরে আমরা আইনক্সে ঢুকলাম। এদের টিকিট কাউন্টারটা একদম নিচে। আর এই যে ও চলে গেছে টিকিট কাটতে, তো আমি ভাবলাম গিয়ে সামনেটা একটু আপনাদেরকে দেখিয়ে আসি। এখন তো প্রায় 9টা 9:30 মতো বাজে। দেখছি এই ওয়াও মোমোটা এখনও খোলা আছে। তো ঢোকার সময় মুভি যেহেতু শুরু হয়ে গেছে তাই আর ওয়াও মোমোতে আর যাওয়া হয়নি। তাই ভেবেছিলাম যখন একটু ইন্টারভেল হবে তখন এই ওয়াও মোমোটাতে একবার আসবো, কিন্তু সে আর হয়নি। আর এইদিকে দেখুন ওর টিকিট কাটা এখনও শেষ হয়নি। যাই হোক, টিকিট কাটা কমপ্লিট হয়ে আমরা একদম এখন যাব হচ্ছে হলো এই যে এইটা হচ্ছে হলো এখানকার টিকিটটা। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে হলো লিফটে। তো লিফটে উঠে গেছি। আর এখনকার বেশিরভাগই লিফট না বেশ আগেকার মতো ম্যানুয়াল লিফট এখন প্রায় দেখাই যায় না। তো এখানে এই মলটাতে আর কি আইনক্সটা আছে হচ্ছিলো 4th ফ্লোরে। তো আমরা ওইখানে 4th floor দিয়ে দিয়েছি। আর লিফটে উঠতে গেলে না আমার আবার একটু বেশ কেমন একটা যেন লাগে, মাথাটা মনে হয় ঘোরে ঘোরে। তো এরপরে আমরা একদম 4th ফ্লোরে চলে এসেছি। আর 4th ফ্লোরটা দেখুন কত ঝাঁ চকচকে আর কত রং বেরঙের আলো দিয়ে পুরো ঝাঁ চকচকে। এই যে ঢুকেই ছিল হচ্ছে হলো এখানে চেকিং। চেকিং করার পরই এখানে কিছু যদি স্ন্যাক্স আপনারা নিতে চান তার কাউন্টার, কারোর যদি জল খেতে ইচ্ছা হয় সে জলও ওখান থেকে খেতে পারবে। এরপরে হচ্ছে হলো আমরা দেখতে এসেছিলাম kalki, এই জন্য এখান থেকে 3D গ্লাসও এখান থেকে দিয়েছে। আর এসে দেখছি যে মুভি শুরুও হয়ে গেছে। এখন হচ্ছিল ইন্টারভেল। আপনাদের বলেছিলাম না যখন কিনা ইন্টারভেলের সময় ওয়াও মোমোতে যাব, আর এখানে কিন্তু ওই 3D গ্লাসটা জমা নিয়ে গেল। এরপরে আমরা নিচে যাচ্ছি ওই ওয়াও মোমোতে, কিন্তু এখন প্রায় ঘড়িতে 11:30 মতো বাজে, তাই ওয়াও মোমোর কাউন্টার ক্লোজ হয়ে গেছে। তার উল্টো দিকেই একটা ভেজ ধাবা টাইপের ছিল। এখানে কত ধরনের ভেজ সবজি পাওয়া যাচ্ছে দেখুন, মানে ভেজ কিন্তু পেঁয়াজ রসুন ইউজ করে, আর সবজিগুলো খেতেও খুব ভালো। আর রুমালি রুটিটার সাইজ দেখেছেন কত বড়। আমরা এক প্লেট পনিরের আইটেম নিয়েছি আর দুটো রুমালি রুটি নিয়েছিলাম। তো যেহেতু মুভির ইন্টারভেলের টাইম 5 মিনিট মতো থাকে, তাই তাড়াতাড়ি করে খেয়ে আবার চলে এসেছি হলে। হলে এসে আবার সেই পুরোনোর মতো চেকিং হলো। এখন হয়েছিল যেহেতু রাত অনেক হয়ে গেছে, যিনি মহিলা ছিলেন আর কি চেকিং করার জন্য, তিনি ছিলেন না, তাই আমার চেকিং কোনোবারই হয়নি, কিন্তু আমার হাজব্যান্ডের চেকিং দুবারই হয়েছে। আর এখানে কত ধরনের পপকর্ন রয়েছে যে পপকর্নের গন্ধে যেন নাকটা মোমো করছে। আর এই যে এরপর আমরা যাচ্ছি, আর গিয়ে বেশ মুভিটা দেখলাম, মুভিটা ভালোই লেগেছে। আর দেখতে দেখতে না মুভিটা শেষও হয়ে গেল। আর এই দেখুন হল প্রায় ফাঁকা বললেই চলে, আমরা ছিলাম আর পিছনের দিকে 4-5 জন মতো ছিল। আর এখানে যদি কারো জল তেষ্টা পায় তারা জল খাওয়ার ব্যবস্থাও এখানে ছিল, পাশে ওই ডিসপোজেবল কাপগুলোও ছিল। তো এটা বেশ সুবিধা হয়েছে এমনি হওয়াতে। আর এমনি ফার্নিশড মল ঘুরে দেখতে তো বেশ ভালো লাগে। আর এখানে দেখাচ্ছে যে 30 মিনিটসে স্ক্রিনিং বলে একটা দিয়েছে, যেখানে অনেকগুলো পেপার রাখা ছিল। আর যারা স্টাফ ছিল তারা বললেন আপনারা যদি চান তাহলে এই অফারটা আপনারা অ্যাভেল করতে পারেন। তো ওই জন্য আমরা এই একটা পেপার কালেক্ট করে নিয়েছি। আর নেওয়ার পরে এখন আবার নিচে যাওয়া যাক। আমরা তো আছি 4th ফ্লোরে, এবার 4th floor থেকে একদম নিচে ফ্লোর মানে হচ্ছিলো গ্রাউন্ড ফ্লোরে যাবো আর কি। আর সামনে দেখুন কত ধরনের পোস্টার দেয়া। এরপর আমরা চলে এসেছি হচ্ছিলো বেসমেন্টে, মানে পার্কিংয়ে, যেখানে বাইক রাখা ছিল আর কি। আর এত রাত্রেবেলাতে পার্কিংটাও একটু ঘুরে দেখালাম। পার্কিংটাতে কিন্তু বেশ অনেকগুলো গাড়ি ছিল। তো কথা বলতে বলতে আমাদের মুভি দেখা গাড়ি নেওয়া হয়ে গেল। এরপরে আমরা রওনা দিলাম বাড়ি ফেরার পথে। এখন ঘড়িতে প্রায় রাত 1টার মতো বেজে গেছে। আর রাস্তাঘাট দেখুন কত ফাঁকা। শহরে দিনের বেলাতে যেমন কোলাহল থাকে, রাত্রেবেলাতে ঠিক তার উল্টো। পুরো চারিদিক নিস্তব্ধ, একটা দুটো হয়তো গাড়ি বা ইয়ে চলছে, আর বাকি সব সময় পুরো নিস্তব্ধ।
আর এই যে এই রাস্তা ধরেই এখন ধরে নিয়েছি, এখন আমরা বাড়ি ফেরার পথে যাচ্ছি। আর চারিদিকটা এত শুনশান করছে কি বলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।